কি কারণে আমি একটা আওয়ামী ব্যাকগ্রাউন্ডের ফ্যামিলির ছেলে হয়েও কি কারণে আমি হচ্ছে ছাত্র শিবিরের প্রতি আকৃষ্ট হয়েছি, কি কি কারণে আমাকে ছাত্র শিবির আকৃষ্ট করেছে, সেই জিনিসগুলো আমি তোমাদের প্রতি বলার চেষ্টা করব। তো প্রথম আমাকে যে জিনিসটা আকৃষ্ট করলো সেটা হচ্ছে ডিসিপ্লিন। দেখলাম এরা খুবই ডিসিপ্লিন, ঠিক আছে? যে এরা যখন জেলের মধ্যে ওয়ার্ড আছে আলাদা আলাদা ভাগ করা, যে এখানে এখানে থাকে, তো এক ওয়ার্ডের মধ্যে এরা যারা থাকে পাঁচজন সাতজন যারা আছে তারা সবাই একসাথে থাকে। তাদের বাসা থেকে যে খাবারটা দিয়ে যায় ওই খাবারটা তারা আলাদা একটা জায়গাতে রাখে, ওখানে রেখে যে যা দিয়ে যাক, কারো ফল দিয়ে গেছে বা কারো টাকা দিয়ে গেছে বা যা দিয়ে, সব একটা জায়গায় থাকতেছে এবং সেখান থেকে সবাই সমভাবে ভাগ করে খাইতেছে। কেউ এটা যে আমি বাসা থেকে নিয়ে আসছি তাহলে আমিই খাবো, অন্য কেউ খাবে না, এমন না। এই জিনিসটা আমাকে খুব আকৃষ্ট করলো যে এরা আসলে এতটা স্যাক্রিফাইসিং কিভাবে হয়, যে একজনের হয়তো বাসা থেকে কিছুই নিয়ে আসতে পারতেছে না, আরেকজনের খুব ভালো ভালো জিনিস দিয়ে যাচ্ছে, তো হচ্ছে যে সবাই ভাগ করে সমভাবে খাইতেছে এবং হচ্ছে কারো মধ্যে কোনো এই জিনিসটা নিয়ে কোনো ধরনের খারাপ লাগা নাই এবং একে অপরকে কি করে হেল্প করা যায়, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোকে আমি প্রথমে আকৃষ্ট করলো এই জিনিসটা, ঠিক আছে? আমরা কি হয় জেলে যাওয়ার পরে সবাই একটু হচ্ছে যে কি থাকে, এটা মানে সবসময় একটা মন মরা ভাব থাকবে, কি হইলো হুট করে, ঠিক আছে? কিন্তু দেখলাম যে আমাদেরকে সবসময় এরা একটু উৎসাহ দিত, ঠিক আছে, যে না কিছু হয় না, এটা আসতে পারে। আল্লাহ রসুলের জীবন থেকে, সাহাবাদের জীবন থেকে সবসময় একটা উৎসাহ দেওয়ার চেষ্টা করলো যে এটা ঘটতে পারে, একটা ভালো ভাইব ধরে রাখার চেষ্টা করতো সবসময়। জেলের মধ্যে রোজা রাখতে।
আমার আরো অনেক আগে বাংলাদেশ জামাতে ইসলামের একজন আমির ছিলেন, এই নারায়ণগঞ্জের গডফাদার খ্যাত একজন দুর্ধর্ষ লোক, মহাসড়কের পাশে 72 ফুট লম্বা একটা ব্যানার টানিয়ে রেখেছিলেন। উনি সেই ব্যানারে লিখেছিলেন, অমুকের প্রবেশ নারায়ণগঞ্জে নিষিদ্ধ। আরেক ধাপ এগিয়ে তিনি জেলা প্রশাসক এবং জেলার পুলিশ সুপারের উপস্থিতিতে একটা সভায় বলে রেখেছিলেন, ডিসিএসপি সাহেব, আমার নামে খুনের একটি অগ্রিম মামলা দায়ের করে রাখেন, আমি অধ্যাপক গুলাম আজমকে খুন করতে চাই। আলহামদুলিল্লাহ, স্বৈরাচারী সরকারের জুলুমের শিকার হয়ে কারাগারে তিনি থাকা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু গডফাদারের সুযোগ হয় নাই সরাসরি তাকে খুন করার। এই অধ্যাপক গুলাম আজম সাহেবকেই তিনি নিষিদ্ধ ঘোষণা। দেশের ভিতরেই আমরা মুহাজির ছিলাম, দেশের মাটিকে কামড়ে ধরেছিলাম, বুকে জড়িয়ে এখানেই ছিলাম, জেল বরণ করেছি, জীবন দিয়েছি, কিন্তু দেশ ছেড়ে আমরা পালাইনি।